একই গ্রামের বাসিন্দা ছিলেন। তো সন্দ্বীপের স্থানীয় যে নেতাকর্মীরা আছেন তারা তাদের পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন এবং তারা যেমনটি বলছেন, তারা এই বিমানবন্দর থেকে লাশগুলো নিয়ে তারা যে বিমানবন্দরের সন্দ্বীপ যাওয়ার জন্য যে ফেরিঘাট রয়েছে সেখানে নিয়ে যাওয়া হবে এবং রাতে সেখানেই থাকবে লাশগুলো এবং সকালে এসে, যেহেতু সেখানে জোয়ার ভাটার একটি কথা রয়েছে, স্থানীয় যে বাসিন্দারা রয়েছেন তারা যেমনটি বলছেন যে সেখানে জোয়ার ভাটার একটি কারণ থাকায় সকালে তাদেরকে যেতে হবে, তার জন্য এই ফ্রিজিং যে অ্যাম্বুলেন্সগুলো রয়েছে সেগুলো নিয়ে তারা সেই ঘাটে অবস্থান করবেন এবং সকালে তারা সেখান থেকে সন্দ্বীপের উদ্দেশ্যে রওনা হবেন এবং সেখানে যাওয়ার পরে স্থানীয় একটি হাই স্কুল মাঠে 7 জন এই প্রবাসী যারা মৃত্যুবরণ করেছেন সড়ক দুর্ঘটনায় তাদের একত্রে জানাজা দেওয়া হবে এবং পাশাপাশি পরবর্তীতে তাদের পরিবারের কাছে সেটি হস্তান্তর করে পরবর্তী কার্যক্রমগুলো সম্পন্ন করা হবে। তবে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বিমানবন্দরের যে পরিবেশ, সেই পরিবেশ আসলেই কতটা শোকের আকার ধারণ করেছে সেটি আসলে আপনারা দেখলেই বুঝতে পারছেন যে একে একে 7টি মরদেহ একই গ্রামের একই ওয়ার্ডের পরিবারের স্বজনরা সেখানে এসেছেন এবং পাশাপাশি একসাথে লাশগুলো একই গ্রামে যাবে। তো দর্শক, আসলে আমরা যে কথাগুলো বলছি সে কথাগুলো আসলে আমরা খুব সহজেই বলতে পারছি, কিন্তু যে পরিবারের সদস্যদের মানুষগুলো এভাবে অকালে চলে গেলেন, আসলে সেই পরিবারগুলো আমরা দেখতে পাচ্ছি যে খুব বিলাপ করছেন এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রামে সমিতি ওমানের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি যে শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছে এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে পরিবারগুলো লাশগুলো গ্রহণ করার জন্য এসেছেন সেগুলো তারা গ্রহণ করছেন এবং অ্যাম্বুলেন্সগুলোতে তারা নিয়ে যাচ্ছেন। দর্শক, আসলে এই কথাগুলো বা এই ঘটনাগুলো অবর্ণনীয়, এগুলো বর্ণনা করার মতো ভাষা হয়তো বা কোথাও নেই। তবুও আমরা আপনাদের কি বলবো যে একটি পরিবার থেকে একটি স্বজন বা কারো অকাল মৃত্যু হলে সেই মৃত্যু পরিবার সহজে মেনে নিতে পারে না। তবুও আমরা দেখতে পাচ্ছি যে ওমান প্রবাসী যে 7 জন একই গ্রামের একই ওয়ার্ডের বাসিন্দা, তারা সেই লাশগুলো এখন অ্যাম্বুলেন্সেও তোলা হচ্ছে এবং এখান থেকে সন্দ্বীপের উদ্দেশ্যে যে ফেরিঘাট রয়েছে সেখানে নিয়ে যাওয়া হবে। যেমনটা আপনাদেরকে আগে আমরা বলেছিলাম যে সেই ফেরিঘাটে জোয়ার ভাটার একটি বিষয় থাকে, সেখানে সকালে জোয়ারের পানি আসলে তখনই স্পিড বোট বা ট্রলারে করে সন্দ্বীপে নিয়ে যাওয়া হবে এবং সেখানে নিয়ে যাওয়ার পরে স্থানীয় যে হাই স্কুল মাঠ রয়েছে সেখানে সন্দ্বীপের প্রশাসনের কর্মকর্তার উপস্থিতি এবং স্থানীয় এলাকার বাসিন্দাদের উপস্থিতিতে 7টি লাশের একত্রে জানাজা হবে এবং তার পরবর্তীতে যে পরিবারের লাশগুলো বা যে স্বজনগুলো রয়েছেন তাদের কাছে লাশগুলো হস্তান্তর করা হবে এবং তারা পরবর্তী যে লাশের যে শেষ অন্ত্যেষ্টিক্রিয়া সেগুলো তারা সম্পন্ন করবেন। তো দর্শক, আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি শাহ আমানত বিমানবন্দর থেকে। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন কমেন্ট করবেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আমরা আপনাদেরকে আগে যেমনটি বলছিলাম যে 8 জন প্রবাসী, ওমান প্রবাসী, তারা সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। সে 8 জনের মধ্যে 5 জন আমরা দেখতে পেয়েছি যে সন্দ্বীপের বাসিন্দা, বাকি একজন রাউজানের বাসিন্দা, অর্থাৎ বাকি একজনকে রাউজান তাদের পরিবার নেওয়ার জন্য এসেছেন এবং
অ্যাম্বুলেন্সে তুলে দিচ্ছেন। এখন এটা কি বাবলুর লাশ না বাবুল? শাহাবুদ্দিন। শাহাবুদ্দিন।
ভাই।
কাগজপত্র নিয়ে
আরে চেক তো দিবে পরে, আগে গাড়ি।
দিবে।
দর্শক, আমরা যেমনটি আপনাদেরকে বলছিলাম যে লাশগুলো সারিবদ্ধভাবে এই বিমানবন্দরের সামনে এবং আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম জেলা সমিতি ওমান তারা কিন্তু ফুলেল শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন। পাশাপাশি স্বজনেরা মরদেহ গ্রহণ করার পরে সেগুলো ফ্রিজিং অ্যাম্বুলেন্সে উঠানো হচ্ছে। দর্শক, আমরা প্রতিনিয়ত দেখতে পাই যে প্রবাসে ভাগ্যের পরিবর্তনের জন্য, পরিবারের সচ্ছলতা ফেরানোর জন্য, পরিবারকে একটু ভালো রাখার জন্য মানুষ প্রবাসে যায় এবং সেখানে অনেক পরিশ্রম করে শুধুমাত্র পরিবারের জন্য। কিন্তু সেই পরিবারে আমরা যেমনটি দেখতে পাই যে যে সদস্য হাল ধরার জন্য প্রবাসে পাড়ি জমিয়েছিলেন, সেই প্রবাসীর যদি অকাল মৃত্যু হয় তাহলে সেটি মেনে নেওয়া খুবই কষ্টদায়ক। কোনো স্বজন বা কোনো পরিবারই চায় না তার সদস্যের অকালে মৃত্যু হোক বা মৃত্যুবরণ করুক। প্রত্যেক পরিবারই চায় তাদের যে স্বজনগুলো সেগুলো দীর্ঘ সময় বেঁচে থাকুক।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।